আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে linebet কিভাবে অ্যাকাউন্ট খুলে বিকাশ দিয়ে ডিপোজিট করবেন সেটা আমরা দেখাবো। প্রথমে আপনারা linebet অ্যাপটি ইনস্টল করে নেবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করতে পারেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা অ্যাপটি ওপেন করলে এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তার উপরের পাশে ডান পাশে রেজিস্ট্রেশন চিহ্ন আছে, সেখানে ক্লিক করে উপরে থাকা ইন এ ওয়ান ক্লিক এই অপশানে একটি ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করলে আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে তিন নাম্বার অপশানে আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোড অফ টেন, এটা সঠিকভাবে লিখবেন। এটা লেখার ফলে আপনারা ফার্স্ট ডিপোজিটে বারো হাজার টাকা পর্যন্ত বোনাস পেয়ে যাবেন এবং রেজিস্ট্রেশন বোনাস পাবেন, ফ্রাইডে বোনাস পাবেন। এটা দেওয়া হয়ে গেলে নিচে একটি ফাঁকা ঘর আপনারা দেখতে পাবেন। সেই ফাঁকা ঘরটায় আপনারা সঠিকভাবে টিকমার্ক চিহ্ন দিবেন। টিকমার্ক চিহ্ন দেওয়া হয়ে গেলে রেজিস্টার অপশানে ক্লিক করবেন। রেজিস্টার অপশানে ক্লিক করলে আপনারা I am a robot এ ফাঁকা ঘরে একটি ক্লিক করে ভিতরে থাকা এই ক্যাপচারগুলো সুন্দরভাবে পূরণ করে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করা হয়ে গেলে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। এটাও কোথাও লিখে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে আপনাদের পরবর্তীতে লগ ইন করতে সুবিধা হয়। এটা দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সট অপশানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন আপনারা কিভাবে ডিপোজিট করবেন, নিচে একটি মেনু অপশান আছে, সেখানে ক্লিক করে উপরে থাকা ডিপোজিট অপশান আপনারা দেখতে পাবেন। সেই ডিপোজিট অপশানে ক্লিক করলে আপনারা নগদ, বিকাশ, উপায়, রকেট বিভিন্ন মাধ্যম পেয়ে যাবেন। যেহেতু আমরা আজকে বিকাশ দিয়ে কীভাবে ডিপোজিট করবো সেটা আমরা দেখাবো, সেহেতু আমরা বিকাশ মাধ্যম খুঁজে বের করে সেই বিকাশে ক্লিক করে দিব। ক্লিক করলে আপনারা একটা নতুন ইন্টারফেস পাবেন, সেখানে ভালো করে পড়ে নেবেন। পড়ে নেওয়া হয়ে গেলে একটি বিকাশ ওয়ালেট নাম্বার আপনারা দেখতে পাবেন। সেই নাম্বার কত টাকা ডিপোজিট করতে চান সেটা ক্যাশ আউট করবেন। অবশ্যই ক্যাশ আউট করা হয়ে গেলে অ্যামাউন্টের জায়গায় কত টাকা ক্যাশ আউট করেছেন সেটা সঠিকভাবে লিখবেন। লেখা হয়ে গেলে নিচে আপনারা আপনাদের পার্সোনাল নাম্বার, কোন নাম্বার থেকে ক্যাশ আউট করেছেন সেটা বসিয়ে দিবেন। তিন নম্বর অপশানে আপনারা ট্রানজ্যাকশান আইডি, ক্যাশ আউট করা ট্রানজ্যাকশান আইডিটি বসিয়ে দিবেন এবং চার নম্বরে প্লাস আইকনে একটি স্ক্রিনশট আপনারা আপলোড করে নেবেন। আপলোড করা সঠিকভাবে এগুলো হয়ে গেলে নিচে কনফার্ম থাকা করা বাটনে একটি ক্লিক করে দিবেন। করলে আপনারা কিছুক্ষণের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ডিপোজিট হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।